জামায়াতে ইসলামী বদরগঞ্জ উপজেলা যুব বিভাগ আয়োজিত আজকের এই যুব সমাবেশ, উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা এবং উপজেলার নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট বদরগঞ্জের যুব সমাজ ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মূলত আমি কখনো মাইকের সামনে কথা বলি নাই, একটু নার্ভাস, আর এত লোকের সামনে তো কখনোই কথা বলি নাই। তবে আমাদের যখন মুরব্বীরা থাকবে না, যারা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে তারা যখন থাকবে না, আমরা যাতে তাদের সেই হালটা শক্তভাবে ধরতে পারি সেজন্যে নিজেদের যোগ্য বলবো দক্ষ করে গড়ে তোলার দরকার আছে কি না, সেই চিন্তা ভাবনা থেকে একটু কথা বলার ইচ্ছা। তো যাই হোক, আজকে আমরা মূলত কারা এখানে উপস্থিত হয়েছি এই বিষয়টা ভাবা দরকার। আমরা তারাই উপস্থিত হয়েছি যারা চাঁদাবাজি পছন্দ করি না, কি বলেন? যারা খুনাখুনি পছন্দ করি না, যারা দুর্নীতি পছন্দ করি না। আমরা চাই একটি সুন্দর, সাবলীল এবং ইসলামী আইন সমৃদ্ধ একটি সমাজ গড়ে উঠুক। তবে আমরা কি শুধু চাইলেই হবে? এজন্য কিন্তু আমাদের অনেক কাজ আছে। সে কাজটা কি? কাজটা হচ্ছে, যারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, আমরা কিন্তু চাইলেও তাদেরকে আমাদের দলে আনতে পারবো না, এটা খুব কঠিন। কিন্তু যে যুবকেরা এখনো পথের দিশা পায় নাই, যারা রাজনীতি করে না, তাদেরকে নিয়ে আমাদের কাজ করা উচিত, বিশেষ করে নতুন যুব সমাজ যেটাকে বলে। এখন ধরেন আমি একজন কর্মী, জামাতের একজন কর্মী, কিন্তু আমি শুধু নিজেই জামাতকে ভালোবাসতেছি, নিজেই জামাতের সাথে সম্পৃক্ত হচ্ছি, কিন্তু আমার পাশের বাড়ির একজন ব্যক্তি আছে বা একজন যুবক ভাই আছে, তাদেরকে কিন্তু আমরা আমাদের পথে দাওয়াত করতেছি না। তো আমার এই পাশের ভাইটাকে যদি আমি দাওয়াত করতে না পারি, আমি যদি আমার গণ্ডিটাকে বদলাইতে না পারি, তাহলে কিন্তু আমরা পারবো না। তো কাজেই আমাদের অনেক উদ্যমী হয়ে কাজ করতে হবে। আমাদের এই যুব সমাজ এমন একটা শক্তি যাদের কোনো পরিসীমা নাই। এই যুব সমাজ বিগত ফ্যাসিস্ট হাসিনার আর্মি থাকা সত্ত্বেও, পুলিশ থাকা সত্ত্বেও, বিজিবি থাকা সত্ত্বেও, ডিজিএফআই, এনএসআই অনেক শক্তি থাকা সত্ত্বেও এই হাসিনার যে আস্তানা ছিল, যে শক্তি ছিল বা রেজিম ছিল, তার মসনদকে ভেঙে চুরে চুরমার করে দিছে। আমরা চাইলেই আসলে সম্ভব। আমরা কিন্তু দশের লাঠি হইতে পারি। তাই আমি উদ্যত আহ্বান জানাবো সবাইকে যে সবাই আমরা নিজ নিজ জায়গা থেকে উদ্যমের সাথে, কনফিডেন্সের সাথে বাংলাদেশ জামাত ইসলামের সাথে থাকব, ফিল্ডে কাজ করব এবং আগামী দিনে জনাব এটিএম আজহারের হাতকে শক্তিশালী করে বদরগঞ্জ এবং তারাগঞ্জকে একটি ইসলামী এবং শান্তিপূর্ণ একটি সমাজ আমরা উপহার দিতে চাই, এ লক্ষ্যে কাজ করব ইনশাল্লাহ, সবাই সাথে থাকবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।